ইলিশ ভাপা, চিংড়ি ভাপা, পনির ভাপা তো অনেকেই খেয়েছেন। আজ আমি আপনাদের জন্য একটা নতুন স্বাদের রান্না নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো নিরামিষ লাউ ভাপা। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. রান্নার খাটুনি কমাতে এবং গ্যাস বাঁচাতে আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এক থালা ভাত এই লাউ ভাপা দিয়েই আপনি খেয়ে নিতে পারবেন। আর নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই বন্ধুরা ট্রাই করতে পারো। খুব অল্প সময়ে অল্প খাটনিতে এই রান্নাটা হয়ে যায়, আর এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এই পদটি বানানোর জন্য প্রধান উপকরণ হলো লাউ। আমি লাউটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে আমি সাদা এবং কালো সর্ষে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আইস কিউব, সর্ষের তেল। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। সর্ষের পেস্টটা বানানো হয়ে গেছে। আমি এখানে আইস কিউব ব্যবহার করলাম, এর ফলে সর্ষেটা বাটার সময় তেতো হবে না। এবার আমি এই লাউয়ের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবারে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে মিনিট দুই সময় ধরে আমি মেখে নিচ্ছি। এই মাখার ওপর ভাপার টেস্টটা নির্ভর করবে। মাখাটা খুব ভালোভাবে মাখতে হবে। আর একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। মাখাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা কৌটোর মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার কৌটোর ঢাকনাটা আমি আটকে দেব। এবার আমি ভাতের মধ্যে কৌটোটা দিয়ে দেব। ভাতটা যখন 100%-এর মধ্যে প্রায় 60% সেদ্ধ হয়ে যাবে সেই সময় আমি দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। 20 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। তৈরি হয়ে গেছে লাউ ভাপা। লাউটাও সুন্দর সেদ্ধ হয়েছে আর দেখতেও অপূর্ব হয়েছে। প্লিজ বন্ধুরা, যারা এখনও এই রান্নাটি ট্রাই করনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারাও এই পদটি বানানোর পর আমাকে জানাবেন আপনাদের এই পদটি কেমন লাগলো। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।